নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে Community Health Assistant, Specialist Medical Officer, Clinical Psychologist আরও বিভিন্ন পোস্টে এখানে ভ্যাকান্সি রয়েছে। এখানে কোন পোস্টে কতকগুলি ভ্যাকান্সি রয়েছে, এই পোস্টগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে। এখানে জেনারেল ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 100 টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 50 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিটা আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে name of the post, number of vacancy, reservation status, age limit, program head, remuneration এবং মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাসে বলা হয়েছে, এখানে শুধুমাত্র ওবিসি এদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর, 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে NUHM। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 13,000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশনে বলা হয়েছে, এখানে পার্সেন্টেজ অফ মার্ক, ANM এবং GNM এর এক্সামিনেশন ভিত্তিতে নেওয়া হবে। এখানে বলা হয়েছে, এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট আবেদন জানাতে পারবে। এখানে বলা হয়েছে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, ANM course pass হতে হবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে এবং এখানে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বেঙ্গলিতে প্রফিসিয়েন্ট থাকতে হবে। এবং এখানে আবার বলা হয়েছে যে ঝাড়গ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। অথবা এখানে বলা হয়েছে, GNM course pass হতে হবে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে এবং এখানে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বেঙ্গলিতে প্রফিসিয়েন্সি থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে, ঝাড়গ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে। এখানে UPHC-তে আপনাদের পোস্টিং দেওয়া হবে। এখানে স্পেশালিস্ট মেডিকেল অফিসার GNO-তে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে UR। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর, 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে, এখানে FRU। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 70,000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে একাডেমিক। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, প্রার্থীকে MBBS pass হতে হবে NMC institute থেকে এবং সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা DNB বা ডিপ্লোমা থাকতে হবে গাইনোলজি অ্যান্ড অবস্টেট্রিক থেকে এবং এখানে বলা হয়েছে ডাব্লিউবিএমসিতে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের নাম্বার অফ ভ্যাকান্সি দেওয়া রয়েছে তিনটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাসে দেওয়া রয়েছে এসসিদের একটি এবং ইউআরদের দুইটি পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর। এখানে প্রোগ্রাম দেওয়া রয়েছে এনএমএইচপি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতি মাসে 30,000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে, এখানে একাডেমিক এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে। এই পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে ক্লিনিক্যাল সাইকোলজিতে অ্যাপ্রুভ থাকতে হবে Rehabilitation Council of India constitute under section 3 থেকে, অথবা এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে সাইকোলজিতে অথবা ক্লিনিক্যাল সাইকোলজিতে অথবা অ্যাপ্লাইড সাইকোলজিতে। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়াতে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এনি রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এখানে স্পেশালিস্ট মেডিকেল অফিসার মেডিসিনের নাম্বার অফ ভ্যাকান্সি দেওয়া রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে ইউআর। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে এক্সবিএফসি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের পার ডে 3000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে একাডেমিক। এই পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে এমবিবিএস পাস করতে হবে এনএমসি ইনস্টিটিউট থেকে এবং সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি থাকতে হবে মেডিসিনে এবং এখানে বলা হয়েছে ডাব্লিউবিএমসিতে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিক্সের নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে, এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে এক্সবিএফসি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতি দিন 3000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের একাডেমিকের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, এখানে বলা হয়েছে এমবিবিএস পাস হতে হবে এনএমসি ইনস্টিটিউট থেকে এবং সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি বা ডিপ্লোমা থাকতে হবে পেডিয়াট্রিক মেডিসিনে এবং এখানে বলা হয়েছে ডাব্লিউবিএমসিতে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে স্পেশালিস্ট মেডিকেল অফিসার জিএনওতে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে ইউআর। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে, এখানে XBFC। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতিদিন 3000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে একাডেমিক। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে MBBS থাকতে হবে NMC institute থেকে এবং সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা DNB বা ডিপ্লোমা থাকতে হবে গাইনোলজি অ্যান্ড অবস্টেট্রিক থেকে। এবং এখানে বলা হয়েছে WBMC-তে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং এখানে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এইখানে স্পেশালিস্ট মেডিকেল অফিসার অপথালমোলজিস্টের নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে, এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে XBFC। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতিদিন 3000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে একাডেমিক। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে MBBS থাকতে হবে NMC institute থেকে এবং সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা DNB বা ডিপ্লোমা থাকতে হবে অপথালমোলজিতে। এবং এখানে বলা হয়েছে WBMC-তে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে মেডিকেল অফিসারের নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে OBC এদের এখানে একটি শুধুমাত্র পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে 62 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম দেওয়া রয়েছে FRU। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের 60,000 করে প্রতি মাসে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে একাডেমিক। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে MBBS থাকতে হবে NMC institute থেকে এবং সঙ্গে 1 বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে WBMC-তে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কারের নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে রিজার্ভেশন স্ট্যাটাস দেওয়া রয়েছে, এখানে শুধুমাত্র এসটিদের জন্য একটি পোস্ট রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর 1/1/2024 অনুযায়ী। এখানে প্রোগ্রাম হেড দেওয়া রয়েছে, এখানে প্রোগ্রাম হেড হলো NPHCE। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতি মাসে 18,000 টাকা করে দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে, এখানে একাডেমিক এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের সিলেকশন করা হবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে এবং সঙ্গে মিনিমাম 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটালে। এখানে বলা হয়েছে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে ডিজায়ারেবল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিজিওথেরাপিতে।
এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 5ই ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে last date of registration and payment দেওয়া রয়েছে মিড নাইট 17ই ফেব্রুয়ারি 2024। এখানে last date of final submission of form দেওয়া রয়েছে মিড নাইট 18ই ফেব্রুয়ারি 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশানে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।